দেখি কোচিংয়ে পাইছি কত, আটাত্তর, পাইছি কত বিরাশি, পাইছি কত পঁচাশি। ওমা, আরেকজন দেখে নিরানব্বই পাইছে। এক পরে আমি ভাবছি এগুলোর সাথে আমার দরকার নেই ভাই, আমার পড়া ঠিকঠাক মতো হইতেছে কিনা, আমি পারতেছি না, that's the fact, ঠিক আছে? এই মেরিট ফেরিট এগুলো দেখে লাভ পারবো, তাও ওটা পড়বা, বারবার পড়বা, এটাই নিয়ম।
নাই কোনো, ঠিক আছে?
কথা বুঝে গেছে? তাহলে নেগেটিভ মার্কিং কমে আসবে, কারণ সাবকনসিয়াস মাইন্ড তখন তোমাকে হেল্প করবে। নর্মালি তোমরা যখন পরীক্ষা দাও তখন তুমি তোমার এফোর্ট দিয়ে পরীক্ষা দাও, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু হেল্প করে না। তুমি যখন সব কিছুকে স্যাটিসফাই করতে যাবা, আমাকে ওইটাও ভালো পারতে হবে, ওইটাও দেখতে হবে, ওইটাও দেখতে হবে, এইটাও দেখতে হবে, তখন লাস্টে যাই দেখবা তুমি ভেঙে যাবা।
তো ধরো
কথাটা বুঝে গেছে? সেটা খুব সাবধান। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবাই, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছো। So Do or Die Limitless এর Orientation প্রোগ্রামে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা দিন। কেন? কারণ হচ্ছে যে আমাদের medical ভর্তি পরীক্ষার চূড়ান্ত প্রিপারেশন আমরা হয়তো বা শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আরও ইম্পর্টেন্ট দিন, কারণ তোমাদের medical ভর্তি পরীক্ষার কিন্তু সার্কুলার দিয়ে দিছে, কিছুক্ষণ আগেই দিছে, রাইট? যেটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম। যাই হোক, এখন কথা হচ্ছে যে এতদিন আমরা যেভাবে ইচ্ছা যার যা মতো অফলাইন অনলাইন এদিকে নাচানাচি কত কি করে বেড়াচ্ছি, তাই না? তো এখন do or ডাইয়ের মাধ্যমে আমরা আসলে কি করার চেষ্টা করব? আচ্ছা, একজন বলছে সাউন্ড কম। সাউন্ড কি আসলেই কম? সাউন্ড তো আমার এখানে ফুল দেখতে পাচ্ছি, আমি তাও একটু চেক দিয়ে নিই। হ্যাঁ, আমার এখানে ফুল সাউন্ড দেওয়া আছে। তাহলে আমরা কি করলাম বলো তো? এতদিন যা ইচ্ছা তাই করে বেড়াইছি নিজের ইচ্ছা মতো, তাই না? কখনো কি কোনো রুটিন মেনে পড়াশোনা করা হয়েছে? কয়জনের হয়েছে? হাত তুলো। রুটিন মেনে পড়াশোনা করছো এই দুই তিন মাসের মধ্যে কয়জন করছো? হয়তো বা কয়েকজন করছো, কিন্তু বেশিরভাগেরই দেখা যাবে রুটিন কিন্তু মানা হয়নি, তাই না? My life my rule, যা ইচ্ছা তা করবো নাকি? এরকম করলে কিন্তু সব হয়, কিন্তু দিন শেষে কি হয় না বলো তো? কোথাও চাও মানে চান্স আলটিমেটলি কিন্তু হয় না, রাইট? একটা কথা মাথায় রাখতে হবে, জীবনে তুমি যদি কোনো কিছু করতে চাও তোমাকে অবশ্যই ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে। এটা শুধুমাত্র medical admission টেস্ট না বা মেডিকেলের চান্স না, এনিথিং তুমি যদি কিছু অ্যাচিভ করতে চাও তোমাকে কি করতে হবে বলো? ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে। এখন ডিসিপ্লিনটা কি? ডিসিপ্লিন হইতেছে সেই জিনিসটা যেটা তুমি ডেইলি পালন করবা, একটা রুটিন, রাইট? সো আমরা এবড়ো থেবড়ো করে medical প্রিপারেশন যা নেওয়ার নিচে এতদিন পর্যন্ত, যা পড়ার যতটুকু পড়ার পড়ছি, এখন আমাদের একটাই টার্গেট, সেটা হইতেছে যে আমাদের নিজেদেরকে গুছায় আনা। এই পয়েন্টটা খুব জরুরি, রাইট? গুছায় আনা, কি বললাম বলো তো বাবা? গুছায় আনা। এই জিনিসটা যে সুন্দর করে করতে পারবে সে মেডিকেলে চান্স পাবে। আমি কিন্তু বলি নাই যে হচ্ছে একশো পাবে সে মেডিকেলে চান্স পাবে, যে হচ্ছে যার বেসিক ক্লিয়ার সে মেডিকেলে চান্স পাবে, যে মেধাবী সে চান্স পাবে, আমি এগুলো একটা কথাও বলি নাই।
তাহলে আমি কি বলছি, যে নিজেকে গুছায় আনতে পারবে। এই গুছায় আনাটা খুব জরুরি। পরীক্ষার আগে ধরো তুমি যেমন ধরো এই যে অলরেডি হয়তো বা অনেক কোচিং টোচিংয়ে দেখবা মডেল টেস্ট টলটা শুরু হয়ে গেছে, অনেকে দেখবা পরীক্ষা টরীক্ষা দিয়ে একদম অবস্থা খারাপ, না মার্কস পাচ্ছে না। সমস্যা কি হয়েছে? সমস্যা হচ্ছে যা সে পড়ছে সেগুলো সে গুছায় মানে রিভিশন দিতে পারে নাই, আলটিমেটলি ধরা খেয়ে বসে আছে। শুধু কি এই ঘটনাই ঘটবে এইটুকুই না, অনেকের দেখবা অনেক কি হয়েছে, হয়তো বা জুওলজির চারটা চ্যাপ্টার পড়াই হয়নি, পাঁচটা চ্যাপ্টার পড়াই হয়নি, আউট অফ শর্ট পড়াই হয়নি, ইংরেজিটা একদম খুলেও দেখা হয়নি। এই যে জিনিসগুলো ঝামেলা আছে, এই ঝামেলাগুলো তুমি যদি গুছায় না নিয়ে ধরো তুমি মডেল টেস্ট বা যে কোনো দিকে আগাও, আলটিমেটলি কি খুব একটা লাভ হবে? লাভ হবে না কিন্তু। কথাটা বুঝে গেছে? ধরো কেউ জিকে ইংরেজি পড়েই নাই একদম, না পড়ে medical admission এর জন্য নাচতে নাচতে কোচিংয়ে চলে গেছে অথবা মডেল টেস্ট দিতেছে, কি লাভ হবে? তুমি একশো কেন, তুমি যদি পাঁচশো বারো মডেল টেস্ট দাও নাম্বার কি বাড়বে? বাড়বে না তো। যার মাথার মধ্যে গেলু নাই, যার মাথার মধ্যে পড়া নাই, সে পাঁচশো বার কেন পাঁচ হাজার বার মডেল টেস্ট দিলেও নাম্বার বাড়বে না, রাইট? সো এখানে একটা খুবই ভ্যালিড পয়েন্ট হচ্ছে আমাদেরকে medical ভর্তি পরীক্ষার আগে খুব সুন্দর করে নিজেকে গুছায় ফেলতে হবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি বলতো? দ্বিতীয় পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ চয়েস লিস্ট সব দিব রে ভাই, সেগুলো নিয়ে টেনশন নিও না, সবাই দিবে, বাংলাদেশের সব কোচিং তোমাদেরকে হেল্প করবে। এই চয়েস লিস্ট কেমনে দিবা, কি করবা, ঠিক আছে? কালকে সকাল দশটার আগে পুরা ডিটেলস ডকুমেন্টেশন তোমরা যারা পেইড ব্যাচে আসো, হ্যাঁ পেয়ে যাবা, সমস্যা নেই। আচ্ছা, তো যেটা আমি বলতেছিলাম যে এখানে আমাদের medical ভর্তি পরীক্ষার আগে করণীয় হচ্ছে আমাদের যত ধরনের মানে ল্যাকিংস আছে, হয়তো বা কোনো সাবজেক্ট পড়া হয়নি বা কোনো সাবজেক্ট হচ্ছে তোমার কি বল ভুলে গেছি, প্রত্যেকটা জিনিসকে আমরা গুছায় আনবো এবং আমাদের এইম বা লক্ষ্যটাকে খুব স্পষ্ট করব। যেমন তোমাকে যদি আমি একটা অধ্যায় সম্পর্কে এখন প্রশ্ন করি, তুমি যদি দেখা যাচ্ছে ইম্পর্টেন্ট কোন জিনিসগুলা বা কি কোশ্চেন আসবে বলতে না পারো, তাহলে কিন্তু আলটিমেটলি হইল না। অথবা দেখা যাচ্ছে তোমাকে আমি জৈব যৌগ থেকে একটা সিম্পল থেকে সিম্পলেস্ট কোশ্চেন করলাম, তুমি শুনে ভয় পেয়ে মানে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে আসো, এটা কিন্তু আলটিমেটলি হইল না। বুঝতে পেরেছো কথাটা? সো আমরা কি চেষ্টা করব do or die কোর্সের মধ্যে তোমাদেরকে এই যে যে কয়দিন আমাদের রুটিনটা আছে, রুটিনের মধ্যে খুবই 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 কি বলতো মানে একটু প্রেশার যাবে, প্রচন্ড পরিমাণ প্রেশারাইজড ওয়েতে আগায় নেওয়ার, ঠিক আছে? কারণ অনেকেই তোমরা আমাকে বলছো যে ভাই আমি তো অমুক জায়গায় ভর্তি আছি, তমুক জায়গায় ভর্তি আছি, আমি কি do or ডাইতে ভর্তি হব কিনা, বা অনেকে আবার ভর্তি হইছো। আমি একটা কথা ভাবে স্পষ্ট বলে দিই, একটু তিতা লাগবে, তিতা কথা আমি বেশি বলি, তাই না? সেটা হইতেছে যে যারা do or die কোর্সটা ফলো করবা, আবারও বলতেছি, যারা do or die কোর্সটা ফলো করবা সেটা কি, সেটা অবশ্যই মাথায় রাখো, সবকিছু ছাইরা দিয়ে শুধু পড়াশোনা করবা আর মানে exam দিবা, ক্লাস করবা আর পড়বা, এর বাদে তোমার আর দুনিয়াতে কোনো কাজ থাকবে না। তুমি যদি বলো ভাই না আমার এইখানে দৌড়ায় বেড়াইতে হবে, আমার ওইখানে পরীক্ষা দিতে হবে, বাসায় পরীক্ষা নিতে ঝাঁটা দিয়ে বাড়ি দেয়, মার দেয়, লাথি দিয়ে বের করে দেয়, বা আমার ওইখানে অ্যাটেন্ডেন্স দিতে হবে, ওইখানে আমার অনলাইন ক্লাস করতে হবে, আমার এই করতে হবে, তাইলে ভাই খুব একটা লাভ হবে না। আইসা একদম আমি অনেস্ট কথাবার্তা বলতেছি, ঠিক আছে? এমন না যে আমার ভর্তি হইলাম মানে মানে আমি তোমার জাস্ট কোনো মতো ভর্তি করে নিতেছি, একবার বলে দেবো যে এখানে আছে ম্যাজিক, এখানে আছে জাদু, হ্যাঁ কি হবে, কিছুই হবে না। আমি জাস্ট তোমাকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাবো। এবং আমি কি করব ক্লাসে আমি স্পষ্ট করে বলে দিই, আমি দুইটা জিনিস ক্লাসের মধ্যে করব। একটা অধ্যায় সম্পর্কে তোমার গোল স্পষ্ট করব। কি বললাম বাবা? একটা অধ্যায় সম্পর্কে তোমার গোল স্পষ্ট করব। যেমন ধরো যেমন ধরো তোমার কথার কথা চুম্বক অধ্যায়টা, তোমাকে যদি প্রশ্ন করা হয় চুম্বক অধ্যায় থেকে তুমি কি পড়বা, তুমি কিন্তু হুট করে নাও পারতে পারো। সো আমার কাজটা হবে Do or ডাইতে দুটা জিনিস, একটা হচ্ছে যে কোনো একটা অধ্যায় ওভারভিউ করা, যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট বা কোন কোন টপিকগুলো তোমার বোঝা লাগবে বা কোন জিনিসগুলো না হলেই না, এবং সে নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেনগুলো দেখাই আমি বলবো যে কোন কোন টপিকগুলো থেকে আসছে, কোন টপিকগুলো তোমার মিস করা যাবে না। এই দুইটা জিনিস আমরা কাভার করব এবং তার উপর আমরা পরীক্ষা নিব। বুঝে গেছে কথাটা? Simple logic. এখানে হাতি ঘোড়া ভেড়া কিছু না। অনেকেই প্রশ্ন করছে সব কোচিং বই দিতেছে, আপনারা কেন বই দেন না, একটা বই দিলে এমন কি হয়? উত্তর হচ্ছে বই দিলে কি হয় এটা আমি বলবো না, এটা শুধু এইটুকু বলবো, কারণ ওটা বললে আবার গিবত হয়ে যাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে। আমি শুধু এইটুকু বলবো যে বই, মেইন বই আর প্রশ্ন ব্যাংকের বাইরে মেডিকেলের জন্য কোনো বই লাগে না। কথা বুঝে গেছে? তোমরা আমাকে অনেকেই বলছো যে ভাই বই দিলে কি হয়, একটা বই তো দেন, দিলে কি এমন হয়? বই দেওয়াটা সমস্যা না, বই দেওয়া যাবে, কিন্তু বই দেওয়ার পর যে ঘটনাটা ঘটবে সেটা খুবই ভয়ঙ্কর। সেটা বুঝে গেছে? তোমার মেডিকেলে চান্স পাইতে হলে দুইটা জিনিস, এর বাইরে তোমাকে যাবার মানে কোনো দরকারই নেই। একটা হইতেছে মেইন যে বইগুলা, আরেকটা হইতেছে তোমার কোয়েশ্চেন ব্যাংক। মেইন ইভেন তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো যে ভাই অনুশীলনের প্রশ্নগুলো কি কই থেকে পড়বো, আমি এটাও তোমাদেরকে বলছি যে অনুশীলনের প্রশ্নগুলো পর্যন্ত তোমরা মেইন বই থেকে পড়বা, মেইন বইয়ের অধ্যায় শেষে যেগুলো দেওয়া আছে সেগুলাই পড়বো। কথাটা বুঝে গেছে? হ্যাঁ, এটাও আমি কিন্তু বলি, তোমরা বলবা যে কোচিং এই বই দিছে ওই বই দিছে, আমি কিন্তু মানা করি। হ্যাঁ, এখন তোমরা শুনো না, আমি এখন কি বলবো, যাই হোক পরে বুঝতে পারবা সবকিছুই, সবকিছুই সব মানুষ বুঝতে পারে, কিন্তু একটা সমস্যা কি, সময় শেষ হয়ে গেলে বুঝতে পারে। বুঝে গেছে কথাটা? আরেকটা জিনিস আমি তোমাদেরকে সবাইকে বলবো যে যার যতটুকু যে অধ্যায়ে যেরকম প্রিপারেশন আছে সেটা গুলি মারো। এখন তোমার টার্গেট হবে এই কয়টা দিন, যে আমাদের পনেরো বিশটা দিন আমরা এই রুটিনটা চালাবো বা রুটিনটা চলবে, তোমার সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করা। তোমার সর্বোচ্চ মানে তুমি জানো এই যে তোমার জীবন থেকে medical ভর্তি পরীক্ষাটা চলে যাবে না, এরপর যেন তোমার আফসোস না হয় যে আমি তো আর মানে মানে আরো পড়তে পারতাম, পড়ি নাই। কথাটা বোঝা গেছে? আমি আমার দিক থেকে সর্বোচ্চ পরিমাণ নেওয়ার চেষ্টা করব, মানে ক্লাসের মধ্যে জিনিসপাতি বলার চেষ্টা করব, গাইড করার চেষ্টা করব। তোমার টার্গেট হবে আমি আমার জীবনে সর্বোচ্চ পড়াটা দিব, এরপর আমি আর মানে আমার আর medical ভর্তি পরীক্ষার পর আফসোস হবে না, ভাই আমি তো পড়ি নাই। কথা বুঝে গেছে? ভাই যেগুলা বলতেছে, যেভাবে বলবে, যতটুকু বলবে, বই থেকেই বলবে, প্রশ্ন ব্যাংক থেকে বলবে, এই জিনিসগুলো কাভার করে যাওয়া, তোমার একটা সিট কনফার্ম। অনেকে আবার দেখলাম দুই দিন আগে একজন মেসেজ দিছে, ভাই ডুয়ার ডেতে যেগুলো পড়াবেন এগুলো পড়লে টপ একদম মানে DMC আসবে তো নাকি? ভাই এটার গ্যারান্টি আমি কখনোই দিব না। Do or die জিনিসটাই হইতেছে কাদের জন্য? যারা medical একটা সিট কনফার্ম করতে চায়। কথাটা বুঝে গেছে?
সিট কনফার্ম করতে চায়, আমি আবারও রিপিট করতেছি, medical একটা সিট কনফার্ম করতে চায়, তাদের জন্য top medical first second third fourth এগুলো নিয়ে MedicalWallah কোনোদিনই মাতামাতি করে নেই, ঠিক আছে? এগুলা এগুলো যারা হওয়ার এমনি হবে, সমস্যা নেই। তা আমি বলতে চাচ্ছি এই কোর্সটা কাদের জন্য, বা এই সিস্টেমটা কাদের জন্য, এই রিভিশন প্ল্যানটা কাদের জন্য, এই কোর্স মানে do or die কোর্সটা কাদের জন্য, তাদের জন্য যাদের ভাই আমি কিচ্ছু জানি না। হ্যাঁ তুমি ভালো স্টুডেন্ট হলে তো ভালো করবা আরো, আর তুমি যদি মোটামুটি এভারেজ স্টুডেন্ট হও যার কোচিংয়ে হয়তো বা চল্লিশ পঞ্চাশ নাম্বার আসতেছে, সে আপলিফট করবা, that's it. বোঝা গেছে? জিকে ইংলিশ একটু গুছাই দিন। জিকে ইংলিশ নিয়ে আমার বিরাট বড় প্ল্যান আছে, ঠিক আছে? আমি তোমরা শুধু দোয়া করো আমি যেন সুস্থ থাকি। আমি মাঝখানে একটু অসুস্থ হয়ে গেছিলাম, ঠিক আছে, এখনও একটু অসুস্থ। তোমরা আমাকে আমার জন্য খালি এইটুকু বলবো যে আমার জন্য দোয়া করো, আমি জিকে ইংলিশ নিয়ে অনেক কিছু আমি দেওয়ার আমার প্ল্যান আছে, ঠিক আছে? এই ব্যাচের জন্য আমি অনেক কিছু হয়তো করবো ইনশাআল্লাহ, দেখা যাক। হ্যাঁ এই তো বুঝে গেছে। তাহলে তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে, ও ক্লাস কখন? ক্লাস রুটিন তো তোমরা দেখছো, তাহলে আমি বলে দিই। এই যে ক্লাস হইতেছে রাত সাড়ে নটার দিকে, ঠিক আছে? ক্লাস কতক্ষণ হবে? পোলা প্যান্ট ফাটাই ফেলছো কমেন্ট করতে করতে, ভাই ক্লাস কতক্ষণ? ক্লাস হবে মোটামুটি ভাই আড়াই তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা হইতে পারে। কথা বুঝে গেছে? এন্ড কি আমি কি ক্লাসে গান গাবো? না, ক্লাসের মধ্যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার ধরবো, ধরে ধরে ইম্পর্টেন্ট জিনিসগুলো বলে দিব, প্লাস কোনো জিনিস বোঝানোর থাকলে বোঝাই দিব, বা কোনো জিনিস ঝামেলা থাকলে বলে দিব, এই কথা বুঝে গেছে এইটা। তারপর আমি কোশ্চেন অ্যানালাইসিস করব, ঠিক আছে? ক্লাস হবে, ক্লাসটা শেষ করবা, কইরে তুমি তোমার মোবাইলটা রাখবা। এই আমি তো আগেই বললাম যে তুমি তোমার এই গত মানে দুই তিন চার মাস যা ইচ্ছা করছো, আমি চাবো তোমার কাছে এটা আমার রিকোয়েস্ট, যদি নিজের ভালো চাও, পাগলও কিন্তু নিজের ভালো বোঝে, ক্লাসটা করবা, do or die করো, আর যেখানেই করো, বা যারা আমার কোর্সে ভর্তি হইতেও পারবে না তারা জাস্ট যেখানেই ক্লাস করো বা ক্লাস না করো, ফোনটা তোমার কাছ থেকে তোমার কাছে রাখবেই না, ফোনটা একদম দূরে সরাবা। একদম যখন পরীক্ষা, পরীক্ষা এখন দেখো তো, যেদিন আগের যেটা ক্লাস হবে পরের দিন ওটার পরীক্ষা হবে। এই যে পরীক্ষা আছে না, এই যে পরীক্ষা, এই যে পরীক্ষা হচ্ছে রাত আটটার দিকে, ওই সময় আসবা, আইসা পরীক্ষাটা দিবা, আর তোমার কোনো কাজ নাই। পারবা? কথাটা বুঝে গেছে? পারবা? এইটুকু কি পারা যাবে? এইটুকু তুমি যদি পনেরো বিশটা দিন কন্টিনিউ করতে পারো, তোমার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তোমাদের জেনারেশনের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি জানো, তোমরা নিজেরা পড়ো না। কি বললাম? পড়ো না, ঠিক আছে? মানে পড়োই না, তোমরা লিটারালি একটুও পড়ো না, এটা হচ্ছে সমস্যা। তোমরা মানে গাইডলাইনের তো অভাব নেই, ক্লাসের তো অভাব নেই, তোমরা এত বেশি পরিমাণ ক্লাস করো এবং এত বেশি পরিমাণ গাইডলাইন হজম করে বেড়াও, লাস্টে পড়া যে লাগবে ওইটা কিন্তু আর আলটিমেটলি হয় না। কথাটা বুঝতে পেরেছো? আচ্ছা বোঝা গেছে কথাটা? আচ্ছা আচ্ছা, একজন বলছে ভাই যেগুলো চ্যাপ্টার ল্যাকিংস আছে সেগুলো কি আপনার do or die batch দিয়ে ক্লাসগুলো করতে হবে নাকি? আচ্ছা ফুল ব্যাচের ক্লাসগুলো করবা, do or die ব্যাচে তো আমরা একটা চ্যাপ্টার, আমরা একটা দিনে পাঁচটা চ্যাপ্টার তোমাকে পড়াবো। তুমি একটু চিন্তা করো তাহলে পাঁচটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টারে যেখানে আমার পড়াইতে ফুল ব্যাচে তিন সাড়ে তিন ঘন্টা ক্লাস লাগে, সেখানে আমি কিভাবে কাভার করব? তোমার কাজ হবে কি, যদি একটা চ্যাপ্টার পুরো ব্ল্যাঙ্ক থাকে, কিচ্ছু পড়ো নাই, তখন তুমি দুইটা জিনিস খেয়াল করবা do or die ব্যাচে।
নাম্বার ওয়ান, ভাই ক্লাসে কি কি বলে, কোন টপিকগুলো বলে, বুঝছো কথাটা? এটা তোমার নিজে যে বলে না যে নিজের ঘা নিজেকে বুঝতে হবে, তারপর ওষুধ নিয়ে ওখানে লাগাই দিতে হবে। তো তোমার ধরো একটা চ্যাপ্টার একদমই পড়া নেই, তুমি খুব টার্গেট করে থাকবা ভাই ক্লাসে কি কি বলে, আচ্ছা এই জিনিসগুলো বলছে, ভাই কিন্তু সব বলবে না ক্লাসে, নিশ্চিত থাকো। কারণ ওই যে বললাম ক্লাসটা তো ওইরকম একদম ডিটেইল মানে আমি শেষ করতে পারবো না ultimately. Number one. Number two করবো কি, আমি ভাই কোশ্চিন ব্যাংকের মধ্যে কোন জিনিসগুলো দেখাই দিতেছে, আচ্ছা ভাইয়া এই জিনিসগুলো দেখাই দিল মেইন বই, আচ্ছা ভাইয়া এই জিনিসগুলো কোশ্চিন ব্যাংকে দেখাই দিল, আচ্ছা এই জিনিসগুলো ভাইয়া পড়তে বললো, তাহলে আমি যখন নিজে ওই চ্যাপ্টারটা পড়বো তখন আমি কি করবো, এই জিনিসগুলোর উপর বেশি ফোকাস দিব, আমি অনুশীলনী প্রশ্নগুলো পড়ে ফেলবো, শেষ। কথা বুঝে গেছে? কথা কি বুঝতে পেরেছো? যার যার গ্যাপ ক্লিয়ার? আচ্ছা আরেকটা জিনিস, সেটা হইতেছে যে অনেকেই তোমরা প্রশ্ন করছো যে ভাই এই যে do or die batch, এরপরে কি মডেল টেস্ট হবে আমাদের? হ্যাঁ, তোমাদের do or die ব্যাচের সাথেই কিন্তু মডেল টেস্ট ইনক্লুডেড আছে, তোমাদের আলাদা করে আর ভর্তি হতে হবে না। আচ্ছা হেলথ রিলেটেড জিকে সাজেশনস দিব, শোনো হেলথ রিলেটেড জিকে সাজেশনস, মানবিক গুণাবলী প্রশ্ন, আমি এগুলা মানে তোমাদেরকে কিভাবে বোঝাবো, এগুলা তোমরা নিশ্চিত থাকো medical ওয়ালাচ্ছে তোমরা বাংলাদেশের কোথাও এত বেশি পরিমাণ রিসোর্স পাবা না। ও পিডিএফ কি কি দিব? পিডিএফ তোমাদের আপডেটেড যে বইগুলো আছে না, physics chemistry biology, ওগুলো তো পাবাই, ইশাক স্যার, তপন স্যার, তারপরে হাজারি স্যার, কবির স্যার, মানে যেগুলো যেগুলো লাগে আর কি, ওগুলো আমি দিয়ে দিব না, আপডেটেডগুলো একদম লেটেস্ট, ঠিক আছে? হুম আর কি ডোর ডের পরীক্ষায় কত পেলে ভালো? আমি সবসময় তোমাদেরকে বলি medical ওয়ালার কোশ্চিনে পঁচাত্তর থেকে আশির মধ্যে পেলে ভালো, ঠিক আছে? পঁচাত্তর থেকে কত? আশির মধ্যে। আর কিছু কথা যেহেতু প্রথম দিন আমি আজকে বলে দিই, do or die একটা ঝড়, ঝড়ের মতো, এটা আসবে চলেও যাবে, ঠিক আছে? একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি সর্বজান্তা সমীপেষু না, তুমি সব পারো না, ঠিক আছে? যেদিন তুমি এটা স্বীকার করবা, বিশ্বাস করবা, মেনে নিবা যে তুমি সব পারো না এবং এটা পারার দরকারও নেই, সেদিন তুমি লাইফে উন্নতি করতে থাকবা। কথাটা বুঝতে পেরেছো? তোমাকে এটা মেনে নিতে হবে যে আমি সব পারি না, আমার সব পারার দরকারও নেই। হ্যাঁ, তুমি দেখবা তোমাকে পাঁচটা চ্যাপ্টার আমি পড়া দিব বা পড়াই দিব বা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দিব, বলে দিব, তুমি পাঁচটা চ্যাপ্টার শেষ করতে পারবা না। যদি পারো তাহলে সমস্যা আছে, অথবা নাহলে তুমি খুব ভালো স্টুডেন্ট, ঠিক আছে? তো তোমার সেলফ রিয়েলাইজেশন যেন এটা আসে, এটা খুবই নর্মাল যে আমি কিছু জিনিস পারবো না, রাইট? সো এটাকে পজিটিভলি নেবা, নাম্বার কম আসতেছে এটাকে পজিটিভলি নেবা, একটা চ্যাপ্টার কম পড়া হচ্ছে এটাকে পজিটিভলি নেবা, ঠিক আছে? পজিটিভ মিনিং খোঁজার চেষ্টা করবা। একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন কয়টা হবে, আমি সবসময় তোমাদেরকে বলি যদি বড় চ্যাপ্টার হয় তাইলে তো পাঁচ ছয়টা হবে, নাইলে খুব ছোট ছোট দেখা যায় একটা চ্যাপ্টার থেকে একটা বা দুইটা কোশ্চেন হয়, রাইট? তুমি যদি সঠিক ট্র্যাকে নিজের উপর ট্রেনিংটা চালাই যেতে পারো, জিনিসগুলো পড়ে ফেলতে পারো, খুবই হাই পসিবিলিটি আছে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেগুলো থেকেই হবে এবং তুমি পারবা। কথাটা বুঝতে পেরেছো? কিন্তু তুমি যদি নিজের উপর একটা ওভার এক্সপেকটেশন দিয়ে দাও, ওভার এক্সপেকটেশন দিয়ে দাও যে না আমাকে আরেকজন পঁচানব্বই পাইতে, আরে অনলাইনে সব দেখে দেখে পরীক্ষা দেয়, বেশিরভাগ পোলাপাইন অনলাইনে দেখে দেখে পরীক্ষা দেয়। তুমি নিজে নিজের কি বলে মাথার ঘাম পায়ে ফেলে পইরা তুমি পঁয়ষট্টি পাচ্ছ, ষাট পাচ্ছ, এটা তোমার জন্য একটা বিশাল বড় মানে ব্লেসিংস আল্লাহর পক্ষ থেকে। এটা তুমি দোয়া করা লাগছে, আল্লাহ আমি এত পাইছি আলহামদুলিল্লাহ, এটা তোমার জন্য বেস্ট। বুঝে গেছে কথাটা? আরেকজন পঁচানব্বই পাইলো না একশো দুই পাইলো আমার দেখার দরকার নেই, আমি কত পাইছি এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
কথা বুঝে গেছে? আমি কত পাইছি। আরেকটা জিনিস হচ্ছে, এই কয়দিন যে পরীক্ষা হবে, পরীক্ষায় ভুল করবা, এই জিনিসগুলো একটু বই থেকে বের করে মার্ক করে নেবা, ঠিক আছে? আচ্ছা, আর যদি কেউ যদি কেউ মানে এই যে আমি যা যা বললাম রুটিনের বাইরে যাও, তুমি নিজে নিজের পায়ে কুড়াল মারবে এবং নিজে ধ্বংস হয়ে যাবে। আমি কথাটা বলে দিচ্ছি কিন্তু, হ্যাঁ, আবারও তিতা লাগবে কথা, যে তোমার অবস্থা খুবই শোচনীয় হবে। অনেকে হয়তো লুকায় লুকায় বলবা কি আছে জীবনে, মরাল টেস্টও দিব, do or ডাইতেও করবো, খুবই শোচনীয় অবস্থা হবে। আমি শুধু এইটুকু বলবো, না নিজে পড়তে পারবা, দেখো do or ডাইয়ের পড়াটাও হবে না, না মরাল টেস্ট দিতে যাবা ওইটার পড়া হবে, কোনো পড়া কিন্তু হবে না, আলটিমেটলি তুমি ধ্বংস হয়ে যাবা। কয়দিন পর যে আমাকে হয়তো গালি দিবা, এ কি আজগবি ফালতু স্ক্যাম, হ্যাঁ প্রতারণা, কত কি বলে বেড়াবা, কিন্তু লাভ কিছু কিন্তু হবে না, কারণ তুমি তো পারো নাই। আমি তোমাকে হাতি ঘোড়া ভেড়া মহিষ ভাল্লুক যাই দেই না কেন, পড়তে কিন্তু তোমাকে হবে। হ্যাঁ, do or ডাইটা এই জন্য ইম্পর্টেন্ট, কারণ আমি তোমাকে একটা রুটিনের মধ্যে দিয়ে নিয়ে যাব, আমি তোমাকে একটা ইনস্ট্রাক্টর গাইডলাইনের মধ্যে দিয়ে নিয়ে যাব, রাইট? আমি তোমাকে একটা অধ্যায় ধরা মাত্র তুমি যেন বলতে পারো যে আচ্ছা এই জিনিসগুলো লাগে, আচ্ছা এই জিনিসগুলো আমার হয়নি, আমি এগুলো কমপ্লিট করে ফেলবো, এটার মধ্যে দিয়ে নিয়ে যাবো, that's it. বুঝতে পেরেছো? পড়া কিন্তু তোমাকে পড়তে হবে, এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? হুম, ঠিক আছে, তাহলে ক্লিয়ার হয়েছে এই জিনিসগুলা, বুঝতে পেরেছো? ওকে, তাহলে আশা কোশ্চিন কি medical স্ট্যান্ডার্ড হবে? অন্য কোচিংয়ে অনেক আনইম্পর্টেন্ট কোশ্চিন আসে। শুনো একটা কথা কি, medical স্ট্যান্ডার্ডের ডেফিনেশন এখন পর্যন্ত কেউ বের করতে পারেনি। হ্যাঁ, যদি কেউ বের করতে পারে তাহলে তো বিশাল ব্যাপার। তোমার একটা অধ্যায় পড়া পর যেরকম কোশ্চিন আসা উচিত সেরকমই হবে। ও তবে একটা কথা হচ্ছে, ওই যে কিছু আমরা অ্যানালাইটিক্যাল কোশ্চিনগুলো তোমরা দেখছো না, ওই যে আমি আমাদের গ্রুপে ফেসবুকে পোস্ট করছিলাম, তোমাদের do or ডাইয়ের মধ্যে অন্তত দশটা কোশ্চিন প্রত্যেক দিনের সাথে এটা অ্যাড থাকবে, অ্যানালাইটিক্যাল কোশ্চিনগুলো, ঠিক আছে? আচ্ছা, এই হলো কথা এখান থেকে। আর কি আর কি আর কি কোশ্চিন ব্যাংক দেখলাম তেমন হার্ড math আসে না, এই অনেক ওগুলো একবার করছি আবার করবো। শোনো, যেগুলা math নর্মালি মেডিকেলে আসে নাম্বার ওয়ান, অধ্যায়ের ভিতরে আসে নাম্বার টু, নাম্বার থ্রি অনুশীলনীতে আসে, সহজ হাতে কলমে করা যায়, ওগুলোই করবা। কোনো হার্ড math বা হার্ড কোনো কিছু নিয়ে আমরা মাতামাতি করবো না। কথা বুঝে গেছে? মনে রাখতে হবে আমরা আম জনতার মতো চিন্তা ভাবনা করব। তোমাকে কিন্তু নব্বই পাইতে হবে না, তোমাকে মেডিকেলে চান্স পেতে হলে পঁচাশি বা আশি এই লেভেলে পাইলে যথেষ্ট। কথাটা বুঝে গেছে? তুমি যখন সব কিছুকে স্যাটিসফাই করতে যাবা, আমাকে ওইটাও ভালো পারতে হবে, ওইটাও দেখতে হবে, ওইটাও দেখতে হবে, এইটাও দেখতে হবে, তখন লাস্টে যাই দেখবা তুমি ভেঙে যাবা। কথাটা বুঝে গেছে? সেটা খুব সাবধান। নেগেটিভ মার্কিং কিভাবে কমাবো? নেগেটিভ মার্কিং কমানোর একটাই বুদ্ধি, পড়ার সময় সচেতন হয়ে পড়া এবং exam দেওয়ার সময় সচেতন হয়ে exam দেওয়া, আর একই জিনিস বারবার রিভিশন দেওয়া, যেটা তোমরা করবা না। কথাটা বুঝে গেছে? তোমরা একই জিনিস বারবার রিভিশন দিতে চাও না, তোমাদের মধ্যে একটা ফেক প্রাউড আছে, এই প্রাউডটার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হও। তুমি ভাবো এই জিনিসটা আমি পারি, আরে ভাই তুমি এটা পারো না, ঠিক আছে? এটা তুমি কেমন করে তোমাকে আমি বোঝাবো তুমি এটা পারো না। তোমাকে ওই জিনিসটা বারবার পড়তে হবে। একটা বৈশিষ্ট্য, নগ্নবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, তোমার মনে হয় তোমার ব্রেন তোমাকে একশো বার বলবে এটা আমি পারি, তুমি তাও পারো, তাও ওটা পড়বা, বারবার পড়বা, এটাই নিয়ম। কথা বুঝে গেছে? তাহলে নেগেটিভ মার্কিং কমে আসবে, কারণ সাবকনসিয়াস মাইন্ড তখন তোমাকে হেল্প করবে। নর্মালি তোমরা যখন পরীক্ষা দাও তখন তুমি তোমার এফোর্ট দিয়ে পরীক্ষা দাও, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু হেল্প করে না, তো ধরা তুমি ওখানেই খাবা, ঠিক আছে?
হুম, আর কিছু কি আছে? অফলাইনে কোশ্চেন কালেক্ট করে exam এ একশো পাই, এটা কমন। আমি আমার মনে আছে আমি যখন নিজে medical প্রিপারেশন নিচ্ছিলাম তো দেখতাম ব্যাচে আমি লিটারেলি মাথার ঘাম পায়ে ফেলে, বিশ্বাস করবা কিনা আমি মাটির মধ্যে বইগুলো ছিটায় নিয়ে পড়তাম। আমার এখনো admission টাইমে ওই কথাটা মনে আছে, বিছানায় শুইতাম না, ওই লাস্টের দিকের গুলা বলতেছি মডেল টেস্টের সময়। তো এইদিকে physics, ওইদিকে chemistry, ওইদিকে biology, ওইদিকে জিকে, এত কিছু কইরে যে পড়ে মরে যে দেখি কোচিকা পাইছি কত আটাত্তর, পাইছি কত বিরাশি, পাইছি কত পঁচাশি, ওমা আরেকজন দেখে নিরানব্বই পাইছে। এক পরে আমি ভাবছি এগুলোর সাথে আমার দরকার নেই ভাই, আমার পড়া ঠিকঠাক মতো হইতেছে কিনা আমি পারতেছি না, that's the fact, ঠিক আছে? এই মেরিট ফেরিট এগুলো দেখে লাভ নেই কোনো, ঠিক আছে? এই তো ভাই একটা চ্যাপ্টার পড়ার পর কতক্ষণ পড়বো এটা আমি বলে দেবো, একটা চ্যাপ্টারের চ্যাপ্টার ডিউরেশন কেমন হবে এটা আমি বলে দেবো না, ঠিক আছে? ভাই এটা শেষ হবে কত তারিখে? শেষ তো রুটিনে দেওয়া আছে, রুটিন দেখো নাই? এই যে এগারো তারিখ শুরু হবে, শেষ কবে হবে? ও শেষ হবে হচ্ছে এই যে চব্বিশ তারিখে, চব্বিশ তারিখে শেষ হবে, ছাব্বিশ তারিখ থেকে মডেল টেস্ট শুরু হবে। ডেইলি তিনটা করে তিনশো নাম্বারের মডেল টেস্ট পরীক্ষা হবে, সব লিখে দিছি ভাই, ঠিক আছে? এই তো হাতি ঘোড়া না ভেড়া না, শুধু এইটুকু বলতে পারি আমি আমার সর্বোচ্চটুকু দিব, এবং আশা করি তুমি যদি তোমার ভালো চাও তাহলে নিজের সর্বোচ্চটুকু দিও, যেন পরীক্ষার পরে আফসোস না করতে হয় যে আমার হাতে টাইম ছিল, আমার হাতে কোর্স ছিল, আমার হাতে ক্লাস ছিল, আমার হাতে গাইডলাইনও ছিল, কিন্তু আমি পড়ি নাই, ঠিক আছে? পরীক্ষার পর যেন এই মিনিমাম আফসোসটুকু না করতে হয়, তুমি যেন মানে কেউ গর্ব করে বলতে পারো চান্স না পাইলেও যে পড়ি নেই মানে সব পড়ছি, যা লাগবে সব পড়ছি, আমার সর্বোচ্চটা দিয়ে পড়ছি, হয়নি আল্লাহ রাখেনি এই ভাগ্যে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।